bjp র বিড়ম্বনা বাড়ছে, একের পর এক নেতারা বিড়ম্বনা বাড়িয়েছে। এই যেমন জন বার্লা, মুকুটমণি অধিকারী, তিনি তো তৃণমূল কংগ্রেসেই জয়েন করে গেছেন। কুনার হেমব্রম, তিনি bjp ছেড়ে দিয়েছেন। আর একেবারে ভোট যত এগিয়ে আসছে bjp র এই ধরনের বিড়ম্বনা তো বাড়ছে। আরও এক bjp নেতা, বিধায়ক এবং মতুয়া ভোট যেখানে সবচেয়ে বেশি সেই অঞ্চলের বিধায়ক এবার bjp র বিড়ম্বনা বাড়ালেন, এমন এক মন্তব্য করেছেন বলে তাঁর বিরুদ্ধে অভিযোগ, তাও যে কারো বিরুদ্ধে নয়, bjp র সাংসদ, কেন্দ্রীয় মন্ত্রী, যিনি এবার বনগাঁ কেন্দ্রের bjp প্রার্থীও, সেই শান্তনু ঠাকুরের বিরুদ্ধে বিস্ফোরক সব নাকি প্রচার করছেন bjp রই এক বিধায়ক। কি বলছেন তিনি জানাবো আপনাদেরকে আমার এই ভিডিওতে, তার জন্য ভিডিওটি পুরো দেখতে হবে। অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল বাটনটাও প্রেস করে দেবেন। bjp বিধায়ক, হরিণঘাটার bjp বিধায়ক, যিনি কবিয়াল বা কবি গানের জন্য বিখ্যাত এবং রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে নানান সময় নানান নেতা নেত্রীদের নিয়ে গান বাঁধেন, ছড়া গান বাঁধেন এবং সবসময় বেশ হাসি খুশি থাকেন। ইনফ্যাক্ট লোকটাকে আমার সত্যি খুব ভালোও লাগে। আসলে এই ধরনের শিল্পচর্চা, কবিয়াল, এগুলো তো আজকাল আর সেভাবে পাওয়া যায় না। তো অসীমবাবু, হ্যাঁ অসীম সরকার, তিনি এখন এগুলোকে বাঁচিয়ে রেখেছেন এবং তাকে রাজনীতির ময়দানে তিনি নিয়ে আসছেন। কিছু কিছু সময় তিনি বিতর্কে জড়িয়েছেন। এই যেমন শান্তনু ঠাকুরের বিরুদ্ধে তিনি নাকি প্রচার করছেন এবং সেই প্রচার করতে গিয়ে তিনি শান্তনু ঠাকুরকে গালাগাল করছেন, বলছেন শান্তনু ঠাকুরকে যেন একটাও ভোট না দেওয়া হয়, আর কি কি না বলছেন। একটি অডিও ভাইরাল হয়ে গিয়েছে, তাও আবার তৃণমূল কংগ্রেস সেটাকে পোস্ট করেছে। এই অডিও সত্যতা আমি যাচাই করিনি, জানি না অসীম সরকারেরই অডিও কিনা, কিন্তু অসীম সরকার নিজে স্বীকার করেছেন না। আগে বরং শুনুন অসীম সরকার কি বলছেন, তারই দলের নেতা, কেন্দ্রীয় মন্ত্রী এবং এই যে বনগাঁ কেন্দ্র যেখানে মতুয়া ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানে শান্তনু ঠাকুরের বিরুদ্ধে আর এক মতুয়া সম্প্রদায়ের মানুষ, বিধায়ক, তিনি ঠিক কি বলছেন শুনুন।
এখন শান্তনু ঠাকুর জন্য আমি তো প্রচুর ভোট, আমাকে তো অনেক ভোট আছে, হেলেঞ্চা, বাগদা, এই দিক দিয়ে। আমি বলছি কেউ শান্তনুর ভোট দিবি না, একদম হচ্ছে একেবারে হারামজাদা মানুষ, শালা মদখোর গাঁজাখোরের বাবা এখনো গাঁজা ছাড়া বাঁচে না, বুঝতে পারিস?
হ্যাঁ।
শুনলেন, অসীম সরকারকে পরবর্তীতে যোগাযোগ করা হয়েছিল, তিনি বলছেন হ্যাঁ এই অডিও তারই, তিনি বলেছেন এবং এটা তাকে রেকর্ড করা হয়েছে। যদিও তার এক্ষেত্রে সাফাই হলো এটা এখনকার অডিও নয়, যেটা তৃণমূল কংগ্রেস এখন সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে, ভাইরাল করছে, সেটা আসলে 2019 সালের ভোটের আগে। তখন নাকি জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি বলছেন তখন নাকি জ্যোতিপ্রিয় মল্লিক, যিনি এখন জেল হেফাজতে রয়েছেন রেশন দুর্নীতিকাণ্ডে, তাকে জোর জবরদস্তি এই অডিও রেকর্ড করিয়েছেন, অর্থাৎ শান্তনু ঠাকুরের বিরুদ্ধে ব্যবহার করার জন্যই অসীম সরকারকে দিয়ে এটা ভয় দেখিয়ে বলানো হয়েছে। প্রশ্ন জাগছে তো, তাহলে 2019 সালে কেন প্রচারে ব্যবহার করলো না তৃণমূল কংগ্রেস? 5 বছর পরে কেন ব্যবহার করতে হলো? উত্তর নেই। আর 5 বছর ছেড়ে দিন, হ্যাঁ এটা ঠিক যে শান্তনু ঠাকুরের বিরুদ্ধেই বলা হয়েছে, তাই 21-এ হয়তো কিছু কাজে হতো না, কিন্তু কাজে হতো। অসীম সরকারের বিরুদ্ধেই তো প্রচারে ব্যবহার করা যেতে পারত, তৃণমূল কংগ্রেস ব্যবহার করতে পারত, সেটাও কেন করলো না? তাহলে কি তৃণমূলের হাতে সেই সময় এই অডিও ছিল না, নাকি এটি এখনকারই অডিওর? কোথাও আশেপাশে তো ডেট উল্লেখ করা নেই, ফলত সেটা যাচাই করার উপায় নেই। ফলত অসীম সরকার এখন বলতেই পারেন যে হ্যাঁ, তিনি একটা অন্তত সৎসাহস দেখিয়েছেন, অনেক দাবড় নেতাদের মতন তিনি বলেননি যে এটা তার অডিও নয়, এটা অন্য কাউকে দিয়ে করানো, ডিস্টর্টেড, অনেক কিছু তো বলেন অনেক নেতা নেত্রীরা, তো তেমন কিছু বলেননি। সরল সাদাসিধে মানুষ তিনি, এবং তিনি কিন্তু স্বীকার করেছেন এটা তারই অডিও। তিনি হ্যাঁ আর একটা জায়গায় তিনি বলছেন যেটা এখন রেকর্ড করা নয়, সেটা সত্যাসত্য যাচাই যদি করা সম্ভব হয় করা হবে, কিন্তু আমার মনে হয় না যে সেটা আজকের করা না আজ থেকে 5 বছর আগের করা অডিও রেকর্ড সেটা করা সম্ভব। তবে যুক্তি বলে যদি 2019 সালের আগে হতো তাহলে কেন 2019 সালে এই শান্তনু ঠাকুরের বিরুদ্ধে প্রচার করলো না তৃণমূল কংগ্রেস? আজকেই কেন এই বিষয়টাকে সামনে নিয়ে আসা হলো, সেটা একটা প্রশ্ন থাকেই।
তো সেই প্রশ্নের উত্তর দেওয়ার ভার আমার নয়, অসীম সরকার দেবেন বা bjp নেতা নেত্রীরা দেবেন। তাতে যদি দেখা যায় যে অসীম সরকারের এই ভিডিওকে কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেস শান্তনু ঠাকুরের বিরুদ্ধে প্রচার করতে সফল হয়েছে, শান্তনু ঠাকুরকে হারাতে পেরেছে, বিশ্বজিৎ দাস পেরেছেন, তাহলে বোঝা যাবে যে কোথাও গিয়ে অন্তত কাজ হয়েছে। কিন্তু অসীম সরকার কিন্তু আমরা দেখেছি এর আগে মাঝে মধ্যে তিনি দলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন, যখন সিএ কার্যকর হচ্ছিল না, দীর্ঘ একটা সময় হচ্ছিল, তখন কিন্তু তিনি ক্ষোভ প্রকাশ করেছেন বা দলের যে সমস্ত সাংগঠনিক কাজকর্ম, যে সমস্ত পদ দেওয়া হয়েছে যে কয়েকজন নেতা নেত্রীকে, তাদের নিয়েও তিনি ক্ষোভ প্রকাশ করেছিলেন, দলের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। এখন সিএ আইন লাগু হওয়ার পরে নিয়মবিধি সেটা যখন নোটিফিকেশন জারি হয়ে গেছে, তারপরে অসীম সরকার তিনি খুশি, বাড়িতে তিনি এ নিয়ে বহু মানুষকে খাইয়েওছেন এবং তিনি কিছুদিন আগেই একটা জায়গাতে দাবি করছিলেন যে শান্তনু ঠাকুর জিতলে বা আবার যদি মোদী সরকার, নিঃসন্দেহে তিনি জানেন যে মোদী সরকারই আসবে, সেক্ষেত্রে 400 পার হলে আবার তিনি এই ধরনের লোকজনকে ডেকে খাওয়াবেন। তো অসীম সরকার তার এই বক্তব্য সাফাই তিনি দিতেই পারেন, দেবেনও, দিয়েওছেন ইতিমধ্যে। কিন্তু এতে আদপে bjp র কতটা ক্ষতি হলো, তৃণমূল কংগ্রেসের কতটা লাভ হবে তা বলবে অতি অবশ্যই 4 জুন, যখন গণনা হবে এবং এই বনগাঁ কেন্দ্রের কে জয় পেল জানা যাবে, কে হবেন লোকসভা যাবেন কে এই কেন্দ্র থেকে জিতে, তখন বোঝা যাবে যে কোথাও কি কোনো bjp র ভোট ব্যাংকে এক্ষেত্রে কোথাও গিয়ে আঘাত করতে পেরেছে কিনা তৃণমূল কংগ্রেস, বা অসীম সরকারের এই বক্তব্যের জন্য কোনো ক্ষতি হলো কিনা শান্তনু ঠাকুরের। আপাতত এই চর্চা এখন চলবে বেশ কিছুদিন, তৃণমূল কংগ্রেসও এটা প্রচারে যে ব্যবহার করবে সেটা বলাই বাহুল্য। এখনকার মতো এই পর্যন্তই। আপনাকে বলবো যে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো না লাগলেও জানান কেন ভালো লাগছে না সেটাও একটু জানান, তাহলে আমার কিছুটা হেল্প হয়। আর আরেকটা বিষয়, যদি আপনি নতুন হন সাবস্ক্রাইব করে নেবেন দয়া করে, এটা একদম ফ্রি। Thank you.